আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিছু লোশনের কালেকশন দেখাবো। অনেক আপনারা রিকোয়েস্ট করেছেন যে ভাই কী কী ধরনের লোশন আমাদের কাছে পাওয়া যায়। দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাভনি থেকে শুরু করে বুস্টের এবং কডমোর যাবতীয় আইটেম আপনারা যে লোশনগুলো চাচ্ছেন সব আমাদের এই শোরুম ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কী কী ব্র্যান্ডের লোশন এবং কোনটা কত এমএল পাচ্ছেন সব আজকের ভিডিওটা থাকবে, আপনারা সবাই না টেনে দেখবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আজকে থাকতেছে 100 ml এর যারা হেড টু টু ওয়াশ চাচ্ছেন, আর এটা কিন্তু নতুন আর একটা চলে আসছে, যেটা দেখেন এটা কিন্তু খুবই কোয়ালিটি ভালো মানের ভিতরে একটা। এটা কিন্তু আপনার মানে অলিভ অয়েল সহ অ্যাড করা। দেখেন এই যে জোরফরে কিন্তু এটা আছে, মানে একটা অয়েলি ভাব পাবেন যখন এটা শাওয়ার করবেন। আর এটা কিন্তু ম্যাট থাকে, ম্যাট বলতে আমি বলে দিই। সো এটা যারা দেখতেছেন এটা কিন্তু হেড টু টু ওয়াশ পাচ্ছেন। এটা হলো ড্রাই, মানে এটা ড্রাই বলতে কি যখন আপনারা শাওয়ার করাবেন বেবিকে এটা পুরো শুকনো শুকনো থাকে। আর এটা কি আপনার অয়েলি অয়েলি থাকবে। এগুলো যারা রেট জানতে চান আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে যোগাযোগ করে নিও। আর এখানে কিন্তু 200 ml এর প্রোডাক্টগুলো রয়েছে, আর এটা কিন্তু 200 ml আমাদের কাছে পেয়ে যাবেন। এটা অলিভের খুবই কোয়ালিটি বেস, আর কডমও কিন্তু কোনো সাইড এফেক্ট নেই একটা বেবির জন্য। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই কোয়ালিটি এবং এগুলো কোনো সাইড এফেক্ট থাকে না এবং খুবই কোয়ালিটি ভালো কাজ করা। অনেক আপনারাই বলেন যে র্যাশের জন্য, অনেক বাচ্চাদেরই র্যাশ হয়, তাদের জন্য আজকে থাকবে এই লোশনটা ইউজ করবেন। এটা বড় নেই ছোট নেই, যারা মুখে ইউজ করবেন এটা কিন্তু অ্যান্টি র্যাশ ময়শ্চারাইজিং এবং হাই গ্লোজিং, এটা একটু মানে বাচ্চাদের ব্রাইটও করবে, প্লাস এটা র্যাশ মুক্ত করবে। খুবই ভালো ডাইপার পরিবর্তে এটা ইউজ। তো যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবং পাউডার লোশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে, এবং অনেক আপনারা রিকোয়েস্ট করেন যে ভাই পাউডার লোশনটা পাবো কিনা, তাদের জন্য থাকতেছে এখানে অনেক আইটেম। আর যারা জনসনের নেবেন, জনসনের কিন্তু অনেক কালেকশন আমাদের এখানে ইউজ চলে আসছে, সবই কোয়ালিটি বেস্টের ভিতরে পাবেন। এবং মি কোম্পানি একটা আছে দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান একটা খুব ভালো একটা কোম্পানি। এবং হিমালয়, অনেক আপনারা বলছেন যে ভাই হিমালয়ের কি প্রোডাক্টগুলো আছে না, 100% অরিজিনাল প্রোডাক্ট। এবং অনেক আপনারা আমাকে রিকোয়েস্ট করেছেন যে আরেকটা দেখা যায় যেটা হিমালয়ের র্যাশ ক্রিম, এটা কিন্তু দেখেন আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি চলে আসছে। আপনারা চাইলে দ্রুত নিতে পারেন, কারণ এটা কিন্তু আমাদের থাকে না, অনেক আপনারা অনলাইনে অর্ডার দিয়ে থাকে। তো যারা নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে পণ্যটা নিতে পারেন। এটা কিন্তু খুবই কোয়ালিটি, দেখেন র্যাশের কি কি, এখানে কোনো সাইড এফেক্ট জাতীয় কোনো জিনিস ইউজ করা হয় না বেবির জন্য, খুবই ন্যাচারালি খুবই ভালো একটা পণ্য থাকবে এটা। এটা হিমালয়ের র্যাশ ক্রিম, তারপর হিমালয়ের পাউডার থেকে শুরু করে ক্রিম সব আইটেম আছে। আর জনসনের যারা নিতে চান, জনসনের কিন্তু সকল সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেরকম 100 ml lotion থেকে শুরু করে বাথ শ্যাম্পু সব পেয়ে যাবেন। এবং যারা 400 ml গুলো চাচ্ছেন জনসনের বড়, যারা স্প্রে চান, সবই কিন্তু আমাদের এখানে এই শোরুমে আপনারা ভিজিট করলে পেয়ে যাবেন। মানে হিমালয়ের কিন্তু বডি ওয়াশও চলে আসছে আমাদের কাছে অ্যাভেলেবেল, এবং ক্রিম যা চান আপনারা। আমি বলবো এই ভিডিওটা না টেনে দেখবেন, এখানে অনেক আইটেম রয়েছে। যারা দাম জানতে চান চাইলে আমাদের থেকে ইমো হোয়াটসঅ্যাপে দাম জেনে পণ্যগুলো সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে নিতে। আর চলে আসে মাদার কেয়ার, 100% অথেন্টিক প্রোডাক্ট যেটা বলা হয় অরিজিনাল। নিশ্চিন্তে আমাদের থেকে শোরুম থেকে পণ্যগুলো কিনবেন কোনো টেনশন ছাড়াই, 100% গ্যারান্টি সহকারে পণ্য নিতে পারবেন আমাদের এই শোরুম ভিজিট করে। তো দেখতে পাচ্ছি এখানে বড়দের কিন্তু লোশনের কিছু কালেকশন আছে বেজলিনের, এবং এখানে কিন্তু চিকোরও অনেক আইটেম আছে। অ্যান্টি র্যাশের যে আমরা যেটা বলি যে অ্যান্টি স্ট্রেচ মার্কের যে ক্রিমটা দেখেন, এটা কিন্তু চলে আসে যারা প্যাট ফাটা রিমুভের জন্য ইউজ করতে চাচ্ছেন। আর এটা কিন্তু খুবই ভালো মানের একটা, কোনো সাইড এফেক্ট নাই। এটা যারা গর্ভবতী অবস্থা, প্রেগনেন্সি অবস্থায় যারা থাকবেন, এটা ইউজ করলে যে প্যাট ফাটার যে দাগটা সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে 1 থেকে 2টা ইউজ করলে। আর এখানে কিন্তু ইউজ কোয়ান্টিটি আমাদের কাছে চলে আসছে, চাইলে আপনারা যোগাযোগ করে এই আইটেমগুলো নিতে পারবেন দেশ এবং দেশের বাইরে থেকে। এবং মাদার কেয়ার প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি বারবার বলতেছি, যারা নেবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু এই পণ্যগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা কুরিয়ারের মাধ্যমে, দেশ এবং দেশের বাইরের যে কোনো জায়গা থেকে। তো দেখতে পাচ্ছেন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করবো, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।